ঠিক আছে, আমি সহজে কান্না করার মতো মেয়ে না। আমি কোনো বিষয় নিয়ে কখনো এত মানে বেশি হার্ড না হলে কখনো কান্না করি না। আমাদের বাংলাদেশের প্রশাসনটা এত পরিমাণের বাজে, এত পরিমাণের খারাপ, এই বিষয়ে আমার আর কিছু বলার নেই ভাই। এটা তো আমি সবাই জানে মোটামুটি, আমার এক্সট্রা করে বলার কিছু নেই। আজকে মূলত এক বছর হয়ে গেছে আমাদের জুলাই অভ্যুত্থানে, ঠিক আছে। আমি জুলাই অভ্যুত্থানে কি করছি বা এখনো কি করতেছি সেটা সবাই জানে। এখন এক বছর পরে আইসা এই আওয়ামী লীগ কুত্তা লীগের সাহস হয় কিভাবে আজকে ওরা আমার আব্বুকে ধরছে, ধইরা ওরা হচ্ছে আমার আব্বুকে জিজ্ঞেস জিজ্ঞাসাবাদ করছে, অনেক কিছু বলছে আমার আব্বুর, মানে মানে অনেক ছেড় দিতেছে। ওরা এমন ভাবে বলছে আমার আব্বুরে, বলছে কে যে তোর, আমারে তো বলছে আমারে নিয়ে, আমার আব্বুরে বলতে ভাবে বলছে যে তোর ছোট মেয়েটা, তোর ছেলেটা স্কুলে যায়, তোর তোর ছেলেগুলা তো ছোট মেয়েরা, ধরো কোনো ব্যাপার না, তোদের পুরো ফ্যামিলি নিঃশেষ করে দিব, এভাবে অনেক কথা বলছে আমার আব্বুরে। আমার আব্বু এই যে একটা বছরে হ্যাঁ বকাবকি করছে, আমি কেন ওই ঝামেলার ভিতর যাই, মারামারির ভিতর যাই, অনেক কিছু করছে, কিন্তু কখনো এইভাবে আইসা আমার সাথে মানে আব্বু আজকে বাসায় আসার পরে প্রায় দুই ঘন্টা কাঁদছে আমার আব্বু, কান্নাকাটি করে বলতেছে তুই এটা কি করলি মা, তুই এটা কি করলি মা, তুই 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 তোর জীবনটা কেন রিস্কে ফেলাইলি। আচ্ছা আমি তো চলে যাবো ঠিক আছে, আমার কোথাও না কোথাও আব্বু ধরেন পাঠাই দিল, এখন আমি যদি আমি খুঁজতে চাই যে কোনো জায়গা থেকে খুঁজে বের করতে পারবে, কিন্তু আমার বাবা মার, আমার ভাই বোনের, আমার ভাই বোনের সেফটি কে দিবে? কেন হাদি ভাই বলছিল না যে প্রত্যেকটা জুলাই অভ্যুত্থানে যারা ছিল সবার সেফটি দিতে হবে? প্রশাসন কিসের সেফটি দিতেছে? পুলিশকে কল দিলে বলে জিডি করে রাখেন, পরে স্টেপ নিব। খুন করার পর আইসা পুলিশ, বিজিবি, আর্মি রাষ্ট্রীয় শোক ঘোষণা করবে খুন করার পর আইসা। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের প্রশাসনের অবস্থা, যে খুন হওয়ার পর আইসা বলবে যে তুমি খুন হয়ে গেছে, আমাদের খুনিকে বের হয়ে খুব বের করা হয়েছে, ফাঁসি দিতেছে, এগুলা বলবে। এটা হচ্ছে আমাদের বাংলাদেশ প্রশাসনের বর্তমান অবস্থা। আমি আসলে সর্বশেষ একটা কথা বলতে আসছি, আমি আমি মারা যাবো না সেটা আমি জানি, আমি জুলাই অভ্যুত্থানে অ্যাটেন্ড করছি, আমি মারা যাবো, আজকে হোক কালকে হোক আমি মারা যাবো, কিন্তু আমার কথা হচ্ছে যে আমি কেন মারা গেছি এটা পুরো বাংলাদেশের মানুষ যেন জানে, সেটা তো অবশ্যই জানে, জানে জানবে কেন মারা গেছি। দরকার হলে আমি নিজে আওয়ামী লীগের কাছে গিয়ে বলবো যে নে আমার কিভাবে মারবি তোরা মার, আমার ফ্যামিলির উপরে যেন কোনো আঘাত না আসে। ভাই আমার সবচেয়ে দুর্বল পয়েন্ট হচ্ছে আমার বাবা মা, বুঝছেন ভাই। আমার ছোট বোনটার উপর তোরা ছাড় দেন, এ বলছে যে আমার বোন রে, আমার ভাই স্কুল যায়, তোর বোনের রাস্তায় ইয়া, তোর মেয়ের রাস্তায় পেলে আমার বাবার আজকে অনেক বাজেভাবে বলছে, ছেড়ে দিছে। আচ্ছা আমাদেরকে না বলা হয়েছিল যে হচ্ছে আর কি যদি আওয়ামী লীগ প্রকাশ্যে কিংবা অনলাইনে কোনোভাবে থ্রেট দেয়, তাহলে এটার বিরুদ্ধে প্রশাসন অনেক স্টেপ নিবে, সাইবার ক্রাইম স্টেপ নিবে। আমাকে তো প্রতিনিয়ত প্রতিনিয়ত আমাকে ফেসবুকে এক বছর ধরে আপনার থ্রেট দেওয়া হয়েছে, কিন্তু আজকে আজকে এভাবে থ্রেট দেওয়ার পর আমি যখন পুলিশকে কল
যান, ওদিকে যান না, যান। যান।